হ্যাঁ, আজকে আমরা কি বানিয়েছি? ghugnirecipy। কিন্তু এই ঘুগনি রেসিপিটা বানাতে গিয়ে একটু ফার্স্ট টাইম অনেক কিছু সেট আপের মধ্য দিয়ে করেছি বলে আমাদের অসুবিধা হয়েছে, আজকে একটু প্রতিকূলতাও এসছে। কিন্তু কিভাবে কি বানাবো বা কিভাবে বানিয়েছি দেখো। আর আমার ফিফটি সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং আমি একদিন লাইভ করেছি, কিন্তু এরপরে লাইভটায় আসবো, তোমরাও আমার পাশে থেকো। আর আজকে যে রেসিপিটা বানিয়েছি তার জন্য একটু সমস্যা হয়েছে সেট আপের জন্য, তো দেখো তোমাদের ভালো লাগবে হয়তো।
এই দেখো, এখানে আমি কড়াইতে তেল চাপিয়ে ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ওখানে প্রেশার কুকারের মধ্যে আমার মটরটা সেদ্ধ করা আছে, ঠিক আছে। দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এই মিক্সারের মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো, দু চামচ জিরে এবং আমার স্বাদ অনুযায়ী লঙ্কা, আদা, এই দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখো তেলের মধ্যে আমি জিরে ফোড়নটা দেওয়ার পরে যে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এটা সিদ্ধ করা আলু, ঠিক আছে। আমি সিদ্ধ করা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে দেখো আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে নেওয়ার নেবো, একটু বেশ লাল লাল হবে, অল্প করেই সেদ্ধ করা আছে, যে খুব একবারে ইয়ে তা নয়, অল্প করে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এই যে দেখো আমার একটু একটু হাতগুলো কাঁপছে, এ হচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি ক্যামেরাটা আজকে একটা দিয়ে সেট আপ করেছিলাম, সেইখানে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, অসুবিধাগুলো এখানেই এইভাবে তৈরি হয়েছে, আর কিছুই না। হুম তারপরে দেখো এখান থেকে আমি আলুটা ভেজে নেওয়ার পরে এবার মিক্সিতে যে মশলাটা দিয়েছিলাম সেটা পেস্ট করব। তার আগে আমি আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো জাস্ট চুটকি ভর দিয়ে দিলাম, কারণ ওটা একটু হলুদ না দিলে আলুটার ভাজাটা ভালো লাগছে না, ঠিক আছে। এই জন্য একটুখানি আমি আলুর মধ্যে একটু হলুদ দিলাম, আর কিছুই না। এইবারে আলুটা যেরকমভাবে ভাজছি, দেখো মোটামুটি ভাজা ভাজা হয়ে আসছে, জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ। এ দেখো লঙ্কা, লঙ্কাটা আমি তোমাকে আগেই বলেছিলাম আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে মটর আছে মোটামুটি পাঁচশো গ্রাম মতন। হ্যাঁ, মা পাঁচশো গ্রাম মটরে আমি মোটামুটি এক ইঞ্চির একটু বেশি আদা দিয়েছি, টমেটো দিয়েছি বললামই তো একটা মাঝারি সাইজে, জিরে গোটা জিরে দিয়েছি দু চামচ মতন ভরে, আর এবার লঙ্কাটা দিয়েছি পাঁচ ছটা। হ্যাঁ, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী তোমরা দিয়ে নেবে, ঠিক আছে। এ দেখো আমার মোটামুটি পেস্টটা হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো পেস্টটা সুন্দর একটা পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এবারে আমি ওই যে আলু ভাজাটার ওপরে এই মশলাটাকে তেলে কষিয়ে নেবো ভালো করে। যত সুন্দর করে মশলাটা কষানো হয় যে কোনো রান্নাতেই, তাতেই টেস্টটা হয়। মশলা কষানোর ওপরে রান্নার টেস্টটা ভালো হয়, এটা তো তোমরা সবাই জানো, যারা আমরা প্রত্যেকেই রান্না করি কম বেশি, নতুন কোনো ব্যাপার নয়। কিন্তু যাই হোক, তাও নতুনভাবে উপস্থাপনা করতে এখানে বেশ ভালোই লাগে আমার। তো সেই জন্য তোমাদের এনকারেজে আরও চেষ্টা করছি নিত্য নতুন আনার। কিন্তু এটা নিত্য নতুন কোনো রেসিপি না, এটা পুরোনো রেসিপি, আর এটা niramishrecipe, ঠিক আছে? নিরামিষে এই রেসিপিটা বানাচ্ছি। এ দেখো মটরটা সিদ্ধ করা হয়েছিল, সেই সিদ্ধ করা মটরটা এখানে আমি অ্যাড করলাম কড়াইতে। মশলাটা বেশ কষানো হয়ে গেছিলো, তার মধ্যে আমি মটরটাকে অ্যাড করলাম। হাফ মটর একটু কড়াইতে দিয়ে হালকা নেড়ে নিয়ে তারপরে বাদবাকি মটরটা আমি ঢেলে নিচ্ছি। দেখো দেখতে থাকো, ভালোই লাগবে, কিছু খারাপ লাগবে না। হ্যাঁ, আমি সবাই যেরমভাবে কী বলবো রান্নার ভিডিও বানায়, আমি হয়তো সেইভাবে অত সুন্দর সুন্দর ইনগ্রিডিয়েন্টস বলো, মানে ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে অ্যাকচুয়ালি জিনিসগুলো, কিন্তু ইনগ্রিডিয়েন্টস বলবো না, ছোটো ছোটো বাটি কী সুন্দর সেট আপে করে। আমার দেখো অত সেট আপ নেই, আমি একটা সাধারণ বাড়ির হাউসওয়াইফ, তো আমার যেটুকুনি সেট আপের মাধ্যম দিয়ে আমি করতে পারছি, তোমাদের সামনে আসতে পারছি, সেটাতেই আমি আনন্দিত, ঠিক আছে? দেখো আমি এর মধ্যে পুরো মটরটাই কড়াইতে দিয়ে নিয়েছি। এবারে যে আলু আর ওই মিক্সারের যে মশলাটা দিয়ে তখন কষিয়েছিলাম তার উপরেই এটাকে কষাচ্ছি। দেখো মাঝে মাঝে আমি লো টু ফ্লেম করেছি। আমি একটু ঝাল খেতে ভালোবাসি বলে, আমার বাড়ির সবাই ঝাল খেতে ভালোবাসে না বলে, তো আমি আমার জন্য দুটো গোটা লঙ্কা ফেলে দিলাম কাঁচা, যাতে আমার যদি যদি ঝালের প্রয়োজন হয় তাহলে আমি ওখান থেকে ঝালটা পেয়ে যাব। আর এমনিতেও যে কোনো তরকারিতে আমার একটুখানি গোটা লঙ্কা দিতে খুব বেশ ভালোই লাগে, দেখতে ভালো লাগে। দেখো মটর সিদ্ধ করেছিলাম যে কুকারটা, সেই কুকারটার মধ্যে আমি একটু জল দিয়ে নিলাম, দিয়ে ধুয়ে নিলাম। আর মিক্সারের বাটিটাও মধ্যেও একটু একটু মশলা লেগেছিলো, সেটাও একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা ভালো হয়। আগেকার যুগের মা মাসিমারা তো ওইভাবেই রান্না করতেন, মশলার বাটার জলটাই নাকি খুব টেস্টি হয়। হ্যাঁ, তো এখন তো আর শিলকেও ব্যবহার করি না আমরা, তো যাই হোক মিক্সার বাটি এসছে, মিক্সার গ্রাইন্ডার এসছে, সেখান দিয়েই আমরা করছি। তবে হ্যাঁ, শিলে বাটা মশলার কিন্তু আলাদাই টেস্ট, এটা কিন্তু আমি বলবোই অবশ্যই। তোমরা কে কে এখনও শিলে বেটে রান্না করো আমাকে কমেন্টে জানিও। আর এটা হচ্ছে একটু রান্না করতে গিয়ে একটু এ পড়ে গেছিলো, কিন্তু ওটা কিন্তু আমি কড়ার মধ্যে দিইনি, ওটা সাইডে ওখানে একটু ফেলে দিচ্ছিলাম। আর এই যে এর মধ্যে আমি এখন নুনটা অ্যাড করছি, মোটামুটি আমি আমার আন্দাজ মতো নুন অ্যাড করছি। তাও এখানে দেখতেই পাচ্ছ তোমরা আমি এক ছিপি ভরে ডে আর একটুখানি জাস্ট লিটল বিট দিলাম, দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি। হুম এই যে ভালো করে মেশাতে মেশাতে বেশ ভালোই হচ্ছে ব্যাপারটা। দেখো কি সুন্দর সুন্দর হচ্ছে। আর নুন মিষ্টির স্বাদ সঠিক না হলে যে কোনো একটা রান্না রেসিপিটা ভালো হয় না। তবে এই রেসিপিটা নিরামিষে করছি তো তোমাদের কেমন লাগবে দেখো। এই দেখো আমি আমাকে একটু তোমাদের সামনে দেখিয়ে নিলাম যে আমি তো না অন্য কেউ। এই দেখো এর মধ্যে আমি তখন কাশ্মীরি লঙ্কাটা মশলাটা যখন কষাচ্ছিলাম তখন দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আম এতে কিন্তু তোমরা ভেবো না কাঁচা গন্ধ ছাড়বে, এতে কাঁচা গন্ধ ছাড়বে না, ঠিক আছে। দেখো আমি তো একটা জয়েন্ট বাড়িতে থাকি, এখন আশেপাশে থেকে অনেক আওয়াজ আসে। সব সময় যে আমি সাউন্ড যেটা ভয়েস ওভার করছি সেটাই যে সব সময় আমার গলায় পাবে, আশেপাশে কোনো সাউন্ড আসবে না সেটাও নয়। কী করব, যাই হোক, বারবার ওই যে বললাম প্রতিকূলতার মধ্যে দিয়ে জয় করতে হবে, প্রতিকূলতার মধ্যে দিয়ে জয় করব। তো তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আস্তে আস্তে আরও সুন্দর করে উপস্থাপনা করার চেষ্টা করব। এ দেখো আমি এর মধ্যে একটুখানি, আমার কাছে গরম মশলাটা শেষ হয়ে গেছিলো, তো আমি অল্প জাস্ট একটুখানি এটা বিরিয়ানি মশলা একটা এভারেস্টের একটুখানি দিলাম। আমি পরে মনে পড়লো যে আমার কাছে একটা ইয়ে মশলাও আছে, সেটা আমি পরে অ্যাড করবো। যাই হোক এখন এর মধ্যে আমি এটা অ্যাড করলাম। এটা অ্যাড করলেও খুব একটা টেস্টের নড়চড় হয় না, খারাপ লাগে না। আচ্ছা আমি একটা কথা বলতে পারি, এখানে আমি একটা জিনিস আজকে আমার একটুখানি বাড়িতে বাড়ন্ত ছিল, সেটা হচ্ছে তেঁতুলসের পাল্প। তেঁতুল পাল্পটা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে লাস্ট এন্ডে দিয়ে দিলে একদম পুরো দোকানের যেরকম ঠেলা গাড়িগুলোতে যে ঘুগনি বিক্রি হয় সেম টেস্ট লাগবে। আমাদের স্কুলের সামনে একটা খুব সুন্দর ঘুগনি বিক্রির দোকান ছিল বা এখনও আছে, সেখানে না তেঁতুলের পাল্প দিয়ে করলে খুব ভালো হতো। এটাই হচ্ছে কথা। এই দেখো আমি বারবার করে ক্যামেরাটাকে সেট করছি যাতে মানে কোথা থেকে খুলে না যায়। এই দেখো আস্তে আস্তে করার পরে দেখো মোটামুটি ফুটে গেছে, হ্যাঁ ফুটে টুটে গেছে মোটামুটি। আমার মটরটাও সেদ্ধ ছিল, ওই দেখো আমার হাতে রয়েছে, ওটাও সানরাইজের। এটা হচ্ছে ঘুগনির একটা মশলা, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এগুলো তোমরা একটা ভাজা মশলা হয়, ভাজা মশলাটা আমার আজকে বানানো ছিল না বলে আমাকে এই মশলাটার ব্যবহার করতে হয়েছে। এই ভাজা মশলাটার রেসিপি একদিন তোমাদের এই লিঙ্কে দিয়ে দেবো, তোমরা দেখে নিও, বা আমি একটা টিউটোরিয়াল দিয়ে দেবো, ঠিক আছে। ভাজা মশলাটা দিয়ে হাতে বানিয়ে করলে ওটা বেশি সুন্দর টেস্ট হয়।
এটা আজকে আমার কাছে ছিল না এবং আমার বানাতে গেলে আজকে দেরি হয়ে যেত, আমার তো অন্য একটু কাজেও আমি থাকি, তোমরা অনেকেই দেখেছো আমি টিউশন করাই, তো সেই কাজটা ছিল বলে আমি একটু তাড়াতাড়িতেই এটা এইভাবে করেছি। তো যাই হোক, এইভাবে করতে করতে প্রায় আমার শেষের পথে চলে এসছে। এই দেখো আমি আস্তে আস্তে মোটামুটি করে ফেলেছি, কমপ্লিট কমপ্লিট করে ফেলেছি। মোটামুটি মশলা দেওয়া মানেই বুঝতেই পারছো। দেখো আরও টকবক করে কি সুন্দর ফুটছে, একটা সুন্দর কালার। জানি না আজকে তো একটু উঁচু থেকে ভিডিওটা বানিয়েছি, কীরকম হয়েছে বুঝতে পারছি না, তবে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বারবার বলছি, তোমরা সবাই পাশে থাকলেই তবেই তো একটা নতুন চ্যানেল, নতুন মানুষ আস্তে আস্তে তোমাদের মতনই বড় হয়ে উঠবে। অবশ্যই যত্ন লাগে, আমি কতটা যত্ন করতে পারছি আমার চ্যানেলের প্রতি আমি জানি না, কিন্তু চেষ্টা করছি করতে। যাই হোক, তোমরা নিশ্চয়ই পাশে থাকলে আমি করে উঠতে পারবো। তো আজকেই রেসিপিটার সঙ্গে তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম। আর ঘুগনিটা জানো তো পেঁয়াজ রসুনের থেকে আমার একটু নিরামিষে খেতে ভাল লাগে। আর এই দেখো আমি একটু চিনি দিলাম, আমি মোটামুটি দিয়েছি, যাই হোক এক দেড় চামচ মতন। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, নাও দিতে পারো। আমরা বাঙালিরা একটু, আর আমার মা ঠাকুমারা দিদারা বলতো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না পড়লে টেস্ট খোলে না, সেটা যে যার অভিমতে করবে। তোমরা যদি চাও স্কিপ করতেও পারো, কিন্তু আমি মনে করি একটু জাস্ট অল্প দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়, ঠিক আছে? তো তোমরাও একটু চিনি দিয়েই দেখো একদিন। এমন নয় যে চিনি দিলে সব রান্না মিষ্টি হয়ে যায়, সব কিছুর একটা ব্যালেন্স দরকার। এ দেখো আমি কখনো high to low, low to medium flame করেই রান্নাটা কিন্তু কমপ্লিট করছি, ঠিক আছে? দেখো মোটামুটি কমপ্লিট হয়েই এসছে আমার রান্নাটা। হুম ওদিকে মোটামুটি আমার কিছু বাসনপত্র পড়ে রয়েছে, যার জন্য একটু ইমোজিও ব্যবহার করে নিয়েছি, কারণ ওটা দেখতে ভিডিওতে খুব বাজে লাগছিলো। আমার আজকে মনে হচ্ছে একটা গন্ডগোল হয়েছে, সেটা হচ্ছে আমি একটু মনে হচ্ছে সাউন্ড কয়েকটা জায়গায় মিউট করতেও ভুলে গেছি, কিংবা আমি তোমাকে ওই যে বললাম যে আমার তো এক বাড়িতে অনেকে মিলে থাকি, সব সময় যে একদম ভয়েস ওভার দেওয়ার সময় কোনো সাউন্ড বা আশেপাশে থেকে কোনো আওয়াজ আসবে না এরকম আমি কথা দিতে পারবো না গো তোমাদের। তবে চেষ্টা করছি যতটা পরিপাটি করে ব্যাপারটাকে তোমাদের সামনে উপস্থাপনা করা যায় সেটাই। যাই হোক, কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানিও। আমি নেক্সট যখন এবারে লাইভটা করব, তোমরা একটুখানি আমার লাইভটায় সবাই জয়েন করো, এটাই আমি আশা করব। তো যাই হোক।
আমার বাবুকে ঘুগনি খেয়েছে?
হুম।
টেস্টি হয়েছে? বাবা, আমার ছেলে কিন্তু টেস্টি রান্না ছাড়া খায় না, জানেন তো। তো কিরমভাবে খেয়েছে ঘুগনিটা?
আমি খেয়েছি না।
কিরমভাবে?
এবং ভাবে।
এরমভাবে। আর কাকে কাকে দেবে ঘুগনিটা?
কাকে কাকে দেবে?
আমি দুজনে কে দেব।
দুজনকে? দুজনটা কে কে
বড়।
বলো? বলবো না। আচ্ছা ঠিক আছে, চলো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পাশে থেকো, এইভাবে ভালো লাগবে। টাটা, শুভরাত্রি।